যুগের পরে যুগ চলে যায়, মানুষ তাকে ভোলে না, চলে না রে চলে না রে তাকে ছাড়া চলে না। কাকে ছাড়া চলে না? আর এন ফার্নিচারের বাচ্চাদের রিডিং টেবিল ছাড়া বাচ্চাদের লেখাপড়াই চলে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর এন ফার্নিচার থেকে আমি মামুন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের বাচ্চাদের রিডিং টেবিল নিয়ে হাজির হয়েছি, তাও আবার কোরবানির ঈদ উপলক্ষে বাম্পার অফার নিয়ে। ইনশাল্লাহ ভিডিও জুড়েই থাকবেন। ছোটদের রিডিং টেবিল এবং বড়দের রিডিং টেবিল সাইজ কতটুকু, কত টাকা দাম, কত টাকা ডিসকাউন্ট থাকছে, কিভাবে ডেলিভারি থাকছে ঢাকার বাইরে ঢাকার ভিতরে, সব কিছুই জানাবো আপনাদেরকে। তো তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে আমাদের কাছে কি কি ডিজাইনের বাচ্চাদের রিডিং টেবিল এবং অ্যাডাল্ট সাইজ রিডিং টেবিল আছে। তো সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন ফুল পিঙ্ক কালার। এটা হচ্ছে বাচ্চাদের রিডিং টেবিল। মেজারমেন্টটা একটু আপনাদেরকে জানিয়ে দিই আগে। মেজারমেন্টটা হচ্ছে ওয়াইডে আছে তিরিশ ইঞ্চি, ডিপে আছে আঠারো ইঞ্চি, হাইটে আছে চুয়ান্ন ইঞ্চি। এবং বড় সাইজ যেটা আছে, যেগুলো আছে এগুলোর আপনার ওয়াইডে আছে ছত্রিশ ইঞ্চি, ডিপে আছে চব্বিশ ইঞ্চি এবং সম্পূর্ণ উচ্চতা আছে হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের কাছে কি কি কালেকশন আছে। নতুন ফুল পিঙ্ক কালার, ছোট ফুল স্পাইডারম্যান, আবারও ছোট ফুল এবিসি, গোলাপ ফুল, pink frozen, three princess, blue frozen, Sofia the first, Barbie doll, Ben ten, বড় ফুল, লাল কার, রেড কার, এরপরে আছে হচ্ছে এবিসি, এরপরে হচ্ছে বড়দের সাইজটা। এই যে দেখেন এখানে স্পাইডারম্যান, কিন্তু এটা নতুন কালেকশন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই স্পাইডারম্যানটা নতুন কালেকশন, এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, ছোট বড় সব সাইজের। এরপরে আপনাদেরকে দেখাবো হ্যালো কিটি। এই যে দেখেন হ্যালো কিটি, এটা হচ্ছে পিঙ্ক বোর্ডে কালো লেখা হ্যালো কিটি। আর একটা হ্যালো কিটি আছে সাইকেল হ্যালো কিটি, আর একটা আছে হচ্ছে হোয়াইট কালার হ্যালো কিটি, এবং সর্বশেষ যে হ্যালো কিটিটা ওইটা হচ্ছে আপনার খরগোশ হ্যালো কিটি। এরপরে যেটা দেখাবো আমি আপনাদেরকে, আমাদের কাছে ফুলের কিছু কালেকশন আছে, তার মধ্যে হচ্ছে ব্লু ফুল আছে। এখানে কিন্তু বেনটেন যেটা দেখতে পাচ্ছেন, বেনটেন কিন্তু ছেলেদের ক্রাশ। ছেলেদের ক্রাশ বলতে কি, আমার নিজের যে ছেলেটা আছে সেও কিন্তু বেনটেনের ক্রাশ, ঠিক আছে। তো এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে pink frozen, three princess, Barbie. এরপরে আছে হচ্ছে আপনার ব্লু কার, ও সরি, এটা হচ্ছে ব্লু ফুল, ব্লু কারও পেয়ে যাবেন এর সাথে, ঠিক আছে। এর সাথে পেয়ে যাবেন হচ্ছে ব্লু কার, এটা হচ্ছে ব্লু ফুল। এই যে এইখানে সবুজ কার দেখতে পাচ্ছেন, সবুজ কারের সাথে কিন্তু এখানে ব্লু কারও পেয়ে যাবেন। তো যাই হোক প্রিয় দর্শক, এখন আমি যেটা বলবো এটা হচ্ছে আপনাদের কাছে বাচ্চাদের এবং অ্যাডাল্ট সাইজের রিডিং টেবিল, রিডিং টেবিলের প্রাইস এবং ডেলিভারি প্রসেসিংটা। বাচ্চাদের রিডিং টেবিলের প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কুরবানির ঈদের চাঁদ রাত পর্যন্ত আমার এই ভিডিও দেখে আসলে পরে সরাসরি এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং অ্যাডাল্ট সাইজ যেটা আছে এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা। কোরবানির ঈদের চাঁদ রাত পর্যন্ত পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ঢাকার মধ্য থেকে যারা নেবেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন আর এন ফার্নিচার। তো যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা এই যে এইভাবে আমরা প্যাকেট করে পাঠিয়ে দেবো, ইনটেক বক্স পাঠিয়ে দেবো। এই যে এটা যাবে হচ্ছে গাইবান্ধা সদর সুন্দরবন কুরিয়ারে। শুধুমাত্র কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে পরেই আপনারা পেয়ে যাবেন। যখন কুরিয়ার থেকে রিসিভ করবেন কুরিয়ারে আপনারা টাকা দিয়ে দিবেন। যেমন আপনারা নিতে পারবেন হচ্ছে আপনি আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ারে তিনশো নব্বই টাকা ডেলিভারি চার্জ, উপজেলা পর্যায় থেকে নিলে সাতশো নব্বই টাকা ডেলিভারি চার্জ এবং বক্স আকারে হোম ডেলিভারি করা হবে। হোম ডেলিভারি করলে পরে আপনার আটশো নব্বই টাকা পড়বে ডেলিভারি চার্জ। তো এরপরে বলতে পারেন যে মামুন ভাই এটা সেটিং করব কিভাবে? আপনারা রিসিভ করার পরে আমরা একটা ভিডিও দিয়ে দেবো টিউটোরিয়াল, ওই ভিডিও দেখে দেখে খুব সুন্দরভাবে ফিটিং করে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।